একের পর এক চুরি, ফের চুরি মালদার ইংরেজ বাজারে। গতকাল গভীর রাতে ফাঁকা ঘরে ঢুকে লুটপাট চালালো দুষ্কৃতীরা। প্রায় 2 লক্ষ টাকার সোনা ও টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। জানা যায়, কাজীগ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দপুর এলাকায় বাবুলাল ঘোষের বাড়িতে নিচতলার ঘরে রাতে পরিবার নিয়ে ঘুমিয়েছিলেন। উপরের ঘরে কেউ ছিল না। সেই সময় ফাঁকা ঘরের সুযোগ বুঝে ঘরে ঢুকে লকার ভেঙে সোনা টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
থেকে আমার স্বামীকে কাল গাড়ি চালিয়েছে, জামা প্যান্ট খোলা ছিল, জামা প্যান্টটা বের করেছে, করে তার মানি ব্যাগটা গেলেছে। ছেলে ওখানে শুয়েছিল, ওই ঘর থেকে ব্যাগ শাড়ি সব বের করে সিঁড়িতে নিয়ে ফেলেছে। এই যে এই ঘরে গেট লাগা, এই ঘরের গেট লাগা, এই ঘর খোলা আর এই ঘর খোলা, আর দু ঘরে গেট লাগিয়ে দিয়েছে, যেন না ছেলেরা বেরাতে পারে, ওই গেট লাগিয়ে দিয়েছে।
বলছি যে কি হয়েছিল?
হয়েছিল কি, আমরা রাত্রে নিচের ঘরে ঘুমিয়েছিলাম, উপরের ঘরটা খোলা ছিল, মানে গেট বন্ধ ছিল, ভেঙে সব কিছু চুরি করে নিয়ে গেছে।
কি কি চুরি করেছে?
চুরি করে আমার বউর মালা ছিল, তারপরে আমার বিয়ের আংটি ছিল, চেন ছিল, আমার ছেলের বিছা ছিল কোমরের, তারপরে গলার দুটো সোনার গোল্ডের মালা ছিল, তারপরে পলার আংটি ছিল চার পাঁচটা,
টাকা।
তারপর চাঁদির রকেট, সোনার রকেট, আর গলার চাঁদির চেন, সোনার চেন।
আর টাকা টাকা টাকা।
টাকা ছিল প্রায় 3-4 হাজার টাকা ছিল, বেশি টাকা ছিল না। ডাক্তার দেখানোর জন্য রেখেছিলাম টাকাটা।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, এসে স্যার তদন্ত করে গেল, দিয়ে বললো যে এখন তুমি থানাতে আসো, থানাতে ডায়েরি করো, দিয়ে দেখছি কেসটা কী করে। খুব কষ্ট করে করেছিলাম জিনিসটা, 26 বছর ধরে খেটে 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 একটু একটু করে জমিয়ে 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 করে করেছি।
আপনার নাম?
আমার নাম অসীম ঘোষ। দাদার বাড়ি বল।
বলুন।
দাদার বাড়ি, আমরা সবাই পাশে ঘুমাই ওই ঘরে।
হ্যাঁ।
এবার ওটাই যে কিভাবে যে চুরিটা হয়ে গেল, মানে কোথায় দিয়ে যে চোর উঠলো, কোথায় দিয়ে যে চুরি করলো, এত জিনিস এত জিনিস সব সব সোনাই সব ছিল, শাড়ি টাড়ি পিতলের জিনিস কিছু নেই, যত ছিল সব সোনাই নিয়ে গেছে, সোনা চাঁদি সব নিয়ে গেছে।
কি মনে করছেন এখন হঠাৎ করে এই জনবসতি এলাকায় চুরি হয়ে গেল, ঘন জায়গায় চুরি?
ওটাও তো কিন্তু 2 বছর আগে কিছুদিন ওই বাগান পাড়াতে হয়েছিল, তো মোবাইল টোবাইল যত ছিল সব নিয়ে গেছিলো, কিন্তু আমরা জীবনে ভাবতে পারি যে আমাদের বাড়িতে এরকম ঘটনাটা ঘটবে।
ভাবতে
তার মধ্যে নিচে নেমেছে, নিচ থেকে মানি ব্যাগ টানি ব্যাগ সব নিয়ে এসছে। আমার বাবার প্যান্টের পকেটে টাকা ছিল, আমার মাদের ঘরের দরজা খোলা ছিল, আবার সব ঘরের দরজা বাইরে দিয়ে লাগিয়ে দিয়েছে। আমার মাদের ঘরে থেকে টাকাটা, বাবার প্যান্ট নিয়ে এসছে, প্যানে টাকা ছিল, সব টাকাগুলোও নিয়েছে।
আপনার নাম?
আমার নাম মামুনি ঘোষ।